টোকিওতে বাচ্চাদেরকে খেলার জায়গায় নিয়ে গিয়েছিলাম সাত বছর আগের কথা। মামুনি জাসমিনের বয়স তখন সাত এবং আম্মুজি লায়লার বয়স ছয় বছর।
বাংলাদেশি বাবা ইমরান শরীফ বড় মেয়ে জেসমিন ও মেজো মেয়ে লায়লার একটি নতুন ভিডিও শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ভিডিওটি ছিল আজ থেকে সাত বছর আগে জাপানের টোকিওতে ধারণ করা। তখন বড় মেয়ে জেসমিন ও লায়লা ছিল অনেক ছোট ছোট। দর্শক, বাবা ইমরান শরীফ সাত বছর আগের ভিডিওটি হঠাৎ কেন ফেসবুকে শেয়ার করেন আমরা সবকিছুই জানার চেষ্টা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
Yeah, are you worried a little bit? If you watch inside, if you watch inside.
সেই খেলার জায়গায় বাচ্চারা হারিয়ে গেলে কর্তৃপক্ষ তাদেরকে এই রুমে এনে মা বাবা এসে নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন।
জাপানের ছোট সন্তান যদি খেলার সময় হারিয়ে যায় তখন একটি বিশেষ রুমে রাখা হয় তাদেরকে, যতক্ষণ পর্যন্ত ওই সন্তানের মা বাবা তাদেরকে নিতে না আসে। সেই রুমের দৃশ্যগুলো বেশ কৌতূহল নিয়ে দেখছিল বড় মেয়ে জেসমিন ও লায়লা। বাবা ইমরান শরীফ হারিয়ে যাওয়া সেই সন্তানের সূত্র ধরে অনেক দুঃখের সাথে বলেন, আমি আমার বড় মেয়ে জেসমিনকে জাপানে চিরতরে হারিয়ে ফেলেছি। আমারই দেশের কিছু মানুষ বেইমানি করে আমার বড় মেয়ে জেসমিনকে জাপানে চিরতরে পাঠিয়ে দিয়েছে। এই একই ধার্মিক মানুষগুলো আমার বিরুদ্ধে জাপানে ফৌজদারি মামলা করার সহায়তা করে। জাপান থেকে রেস্টুরেন্ট আনিয়ে আমাকে পাঠিয়ে দেওয়ার প্রচেষ্টা করেই যাচ্ছে। বিদেশের রেস্টুরেন্ট আনিয়ে তারা যেন লায়লাকে বাংলাদেশ থেকে চিরতরে নিয়ে যেতে পারে। দেশের এই লোকগুলো কতই না ভয়ানক। এভাবেই নতুন নতুন তথ্য দিয়ে দেশবাসীকে জানিয়ে দিল বাবা ইমরান শরীফ। দর্শক, আজকের নতুন ভিডিওটি পেয়ে আপনার কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।